ব্যারাকপুরের মানুষ ওকে প্রত্যাখ্যান করেছে, ভাটপাড়ার সিটটা ওর হাত থেকে যাবে। ব্যারাকপুর লোকসভার সাতটা আসনই তৃণমূল পাবে, নাম না করে অর্জুন সিংকে তীব্র আক্রমণ সুবোধ অধিকারীর।
কারো ব্যক্তিগত আক্রমণ করে কেউ ওরকম ছিল ওরকম ছিল, যে মানুষ পাল্টি মারে, যে মানুষের ক্ষতি করে, মানুষের কাজ করে। আমি তো অ্যাকচুয়ালি ওইসব মানুষের কথা বলতেই চাই না, কেন ব্যারাকপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। কে কার টিকিট দেবে না দেবে সেটা ওর থেকে ভালো কেউ জানবে না। আর ফালতু ওইসব মানে ওই রকম একটা অপদার্থ মানুষের কথা তো আমার মনে হয় একটা বাচ্চা ছেলেও দেবে না। সেই পরিস্থিতি হয়েছে আর খুব রাজনৈতিকভাবে দেওয়ালিয়া কাঙালি হয়ে গেছে। আর এটা বলে রাখি, ও একটা সিট যে ভাটপাড়া, ভাটপাড়া মানুষ জেনে গেছে, আগামী দিন দেখবেন ভাটপাড়া সিটটাও ওটা ওর হাত থেকে যাবে। এই ব্যারাকপুর লোকসভা সাতটা সাতটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যারাকপুরের মানুষ উপহার দেবে।
এদিন সুবোধ অধিকারী তিনি বলছেন, ভাটপাড়ার মানুষ জেনে গিয়েছে আগামী দিনে ভাটপাড়ার সিটটা ওর হাত থেকে যাবে। ব্যারাকপুর লোকসভার সাতটা আসনই মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যারাকপুরের মানুষ উপহার দেবে, দাবি বিধায়ক সুবোধ অধিকারীর। এদিন তিনি আরো বলছেন যে কে কার টিকিট দেবে না দেবে ওর থেকে ভালো কেউ জানবে না, ওর কথা কেউ শোনে না, ব্যারাকপুরের মানুষ ওকে প্রত্যাখ্যান করেছে। অর্জুন সিংকে আক্রমণ সুবোধ অধিকারীর। তিনি বলছেন ব্যারাকপুরের মানুষ ওকে প্রত্যাখ্যান করেছে, ভাটপাড়া সিটটাও ওর হাত থেকে যাবে। ব্যারাকপুর লোকসভার সাতটা আসনে সাতটাই তৃণমূল পাবে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে সাতটা আসনে উপহার দেবে ব্যারাকপুরের মানুষ, এমনই দাবি করেছেন সুবোধ অধিকারী। পাশাপাশি অর্জুন সিংকেও আক্রমণ করতে ছাড়ছেন না সুবোধ অধিকারী। তিনি বলছেন যে ওর কথা কেউ শোনে না, কে কার টিকিট দেবে না দেবে ওর থেকে ভালো কেউ জানবে না, ব্যারাকপুরের মানুষ ওকে প্রত্যাখ্যান করেছে বলেই অর্জুন সিংকে তীব্র আক্রমণ সুবোধ অধিকারীর। আরো একবার শুনবো সুবোধ অধিকারী কি বলেছেন।
কারো ব্যক্তিগত আক্রমণ করে কেউ ওরকম ছিল ওরকম ছিল, যে মানুষ পাল্টি মারে, যে মানুষের ক্ষতি করে, মানুষের কাজ করে। আমি তো অ্যাকচুয়ালি ওইসব মানুষের কথা বলতেই চাই না, কেন ব্যারাকপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। কে কার টিকিট দেবে না দেবে সেটা ওর থেকে ভালো কেউ জানবে না। আর ফালতু ওইসব মানে ওই রকম একটা অপদার্থ মানুষের কথা তো আমার মনে হয় একটা বাচ্চা ছেলেও দেবে না। সেই পরিস্থিতি হয়েছে আর খুব রাজনৈতিকভাবে দেওয়ালিয়া কাঙালি হয়ে গেছে। আর এটা বলে রাখি, ও একটা সিট যে ভাটপাড়া, ভাটপাড়া মানুষ জেনে গেছে, আগামী দিন দেখবেন ভাটপাড়া সিটটাও ওটা ওর হাত থেকে যাবে। এই ব্যারাকপুর লোকসভা সাতটা সাতটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যারাকপুরের মানুষ উপহার দেবে।
ব্যারাকপুরের মানুষ ওকে প্রত্যাখ্যান করেছে, কেউ ওর কথা শোনে না, ভাটপাড়ার সিটটাও ওর হাত থেকে যাবে। ব্যারাকপুরের সাতটা আসনের মধ্যে সাতটা আসনই মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে ব্যারাকপুরের মানুষ, এদিন এমনই দাবি করেছেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.